যখন ছোট ছিলাম তখন মনে হতো জীবনটা অনেক কঠিন। যখন প্রাইমারি স্কুল পেরিয়ে হাই স্কুলে উঠলাম তখন মনে হলো জীবনটা এত প্যারা কেন, এত প্যারাময় জীবন আর ভালো লাগে না। যখন হাই স্কুল পেরিয়ে এসএসসি এক্সাম দিয়ে ইন্টারে উঠলাম তখন মনে হলো জীবনটা এত কঠিন। তখন মনে হচ্ছিল পাখির মতো যদি উঠতে পারতাম শান্তি মতো মুক্ত হয়ে। যখন ইন্টার পাশ করে ইউনিভার্সিটি লাইফে আসলাম তখন মনে হলো জীবনের হয়তো সর্বশেষ কঠিন লাইফে এসে পৌঁছাইছি, জীবনের শেষ অধ্যায় মনে হয় এটা।
তখন আমার মনের মধ্যে
মনে হলো হয়তোবা জবে ঢুকলে হয়তোবা সকল ক্লান্তি, পড়াশোনা সব কিছুই মনে ভালো হয়ে যাবে, শান্তির একটা নিঃশ্বাস নিতে পারবো, ফ্রি মাইন্ডে ঘুরতে পারবো যদি একটা ভালো জব পাই। জব পাওয়ার পর তো আমি সেই একটা জবও পাইলাম, আনন্দে আত্মহারা।
হ্যাঁ, ভালো খুশি।
জব পাওয়ার পর প্রথম মাসের স্যালারি পাওয়ার পর তো সেই খুশি, সেই খাই দাই, সেই জিনিসপাতি কিনা, তারপরে নানান এনজয় লাইফ, নিজের টাকায় নিজের শখগুলো পূরণ, একটি অন্যরকম আলাদা মজা। কিন্তু দিন যত যেতে লাগলো আমার মানে সমস্যাগুলো বাড়তে থাকলো। এক পর্যায়ে এসে কি মনে হলো জানেন, ওই যে ফেলে আসার যে ছোটোবেলার দিনগুলো, ওই দিনগুলি হয়তো বা অনেক ভালো ছিল। বাবা মার বকুনি, সব ফ্রেন্ডরা মিলে স্কুল ছুটি দিলে একটা অন্যরকম মানে পরিবেশ তৈরি হইতো ওই সময়। এখন মনে হয় ওই সময়টাই হয়তো বা ভালো ছিল। সেই সময়টা আসলে হাজার বললেও ফিরে আসবে না সে ছোটোবেলা। এখন।